পূজাবার্ষিকী আনন্দমেলার অ্যাড আগেই চলে এসেছিলো, এবার গত পরশু দিন চলে আসলো পূজাবার্ষিকী আনন্দবাজারের অ্যাড, শারদীয় আনন্দবাজার। তার মানে পুজো এগিয়ে আসছে। এবারে পুজোটা একটু আগেই পড়েছে, সেপ্টেম্বরের আঠাশ তারিখ থেকে অক্টোবরের দু তারিখ পর্যন্ত। তো সেপ্টেম্বরের সেকেন্ড উইকের মধ্যে বা ফার্স্ট উইকের মধ্যে সমস্ত পূজাবার্ষিকী বেরিয়ে যাওয়া উচিত। এইবারে পূজাবার্ষিকীতে একটা জিনিস যেটা চিন্তার থাকবে, যেটার জন্য তাকিয়ে আছি, সেটা হচ্ছে শীর্ষেন্দুবাবু এবারে দুটো উপন্যাস লেখেন কিনা। শীর্ষেন্দু মুখোপাধ্যায় সব মানে একদম সেই আমাদের ছোটোবেলা থেকে উনি প্রতি বছর পূজাবার্ষিকীতে অ্যাটলিস্ট দুখানা গল্প লিখে থাকেন, একটা ছোটোদের জন্যে যেটা অদ্ভুতুড়ে সিরিজ হিসাবে পরিচিত এবং ভীষণ ভালো, না পড়ে থাকলে অবশ্যই পড়বেন, বাড়িতে অল্প বয়স্ক ছেলে মেয়ে থাকলে তাহলে তাদের জন্য অবশ্যই নিয়ে যাবেন। আর একটা বড়দের জন্য উপন্যাস লেখেন।
তো আমি এক্স্যাক্টলি শিওর নই, তবে গত বছর উনি যত সম্ভব দুটো উপন্যাসের একটাও লেখেননি, বা I might be wrong, একটু চেক করে নেবেন। তার আগের বছরে উনি এক্কা দোক্কা লিখেছিলেন যতদূর মনে পড়ছে, এবং সেটা দেশে বেরিয়েছিল, সেটা শারদীয় আনন্দমেলায় বেরোয়নি। বেসিক্যালি অদ্ভুতুড়ে সিরিজের শিশুদের বা কিশোরদের, কিশোর কিশোরীদের উপন্যাস ছিল, কিন্তু এরকম অবস্থা। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে শীর্ষেন্দুবাবুর বয়স হচ্ছে এবং মোটামুটি স্বর্ণযুগ যেখানে শেষ লেখালেখির সেই সময়কার লেখক হচ্ছে শীর্ষেন্দুবাবু। তার সঙ্গে তার অদ্ভুতুড়ে সিরিজ হোক, তার বড়দের উপন্যাস হোক, অসংখ্য দুর্ধর্ষ লেখা উপহার দিয়েছেন, যেগুলো এখনও পড়া হয়, আগামী দিনেও পড়া হবে, কখনোই সেগুলো অবলুপ্ত হয়ে যাবে না, ইররেলিভেন্ট হয়ে যাবে না। তো তার বয়স হচ্ছে, এটা একটা চিন্তার ব্যাপার। দেখা যাক উনি এবারে কটা উপন্যাস লিখতে পারেন। যদি দুটো লিখতে পারেন তাহলে খুবই ভালো কথা, যদি একটা লিখতে পারেন তাও সেটাও একটা প্রাপ্তি। সেদিকে অবশ্যই নজর রাখবো, দেখা যাক কী হয়।